আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 10 জ্যামিতি, জ্যামিতি থেকে পৃষ্ঠা 102, 102 পৃষ্ঠার সামান্তরিক ও ট্রাপিজিয়াম নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমে দেওয়া আছে, ডান পাশের আকৃতিগুলোর একটি অন্যটির উপর বসিয়ে চতুর্ভুজ তৈরি করি, আমরা কি কি আকৃতি দেখতে পারি? তো ডান পাশে তিনটি আকৃতি দেওয়া আছে, একটি ত্রিভুজ, একটা হলো ছোট আয়ত আর একটা হলো বড় আয়ত। দুইটার উচ্চতা সমান, কিন্তু এটার ভূমি একটু কম আর এটার ভূমি একটু বেশি। তাহলে দুইটা হচ্ছে আয়ত এবং একটা হচ্ছে ত্রিভুজ। এগুলাকে একটির উপর আরেকটিকে বসিয়ে এখানে কতগুলো আকৃতি তৈরি করা হয়েছে। এই আকৃতিগুলোর মধ্যে 1, 2, 3, 4, 5, 6টা আকৃতি আছে। তো পাশে লেখা আছে, আমরা জানি আয়তের পরস্পর বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল হয়। বিপরীত বাহুগুলো সমান হয় এবং পরস্পর সমান্তরাল হয় কার? আয়তের। তো এখানে যে আকৃতিগুলো তৈরি করা হয়েছে 1, 2, 3, 4, 5, 6টি, অর্থাৎ ক, খ, গ, ঘ, ঙ, চ, বলছে উপরের ছয়টি চতুর্ভুজকে তাদের সমান্তরাল বাহুগুলোর ভিত্তিতে দুইটি দলে ভাগ করি। তো উপরে যে চতুর্ভুজগুলো এখানে তৈরি করা হয়েছে, প্রথমে বড় আয়তের উপর ত্রিভুজটাকে রাখা হয়েছে। রাখার পর দুইটি আকৃতির যে কমন অংশটা, অর্থাৎ সাধারণ অংশটা, অধিক কালো, ঘন কালো যে অংশটা, এটা হচ্ছে ক আকৃতি। তারপর এখানে একটা আয়তের উপর আরেকটা আয়তকে রাখা হয়েছে, মাঝখানে দুইটার কমন অংশ অর্থাৎ সাধারণ অংশ দিয়ে একটা আকৃতি তৈরি হয়েছে খ। এখানে এইভাবে গ, ঘ, ঙ এবং চ আকৃতিগুলো তৈরি করা হয়েছে। তো এখানে এই ছয়টা আকৃতি আমরা দেখতে পেলাম। প্রথম আকৃতিটার মধ্যে দেখা যাচ্ছে যে বিপরীত বাহু, এই দুইটা বাহু সমান্তরাল, এই দুইটা বাহু অসমান্তরাল। খ আকৃতিতে এই দুইটা বাহু সমান্তরাল, এই দুইটা অর্থাৎ বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল। গ আকৃতিতে এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, অপর জোড়া বিপরীত বাহু অসমান্তরাল। ঘ আকৃতিতে উপরের এবং নিচের এই জোড়া বাহু সমান্তরাল এবং ডান এবং বাম এই জোড়া বাহু সমান্তরাল, অর্থাৎ বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল। ঙ আকৃতিতে বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, এই জোড়া বাহু সমান্তরাল, এই জোড়া বাহু সমান্তরাল, কারণ এই জোড়া বাহু একটা আয়ত থেকে আসছে, এই জোড়া বাহু একটা আয়ত থেকে আসছে। আর আমরা জানি আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল হয়। এবং চ আকৃতিতে এক জোড়া বাহু সমান্তরাল, এই জোড়া বাহুটা সমান্তরাল, বাট এই জোড়া বাহুটা সমান্তরাল নয়, কারণ ত্রিভুজ থেকে যে বাহুগুলি আসে এদের দুইটা বাহু পরস্পর সমান্তরাল নয়। আর দুইটাই যদি আয়ত থেকে আসে, এখানের এই দুইটা বাহু আয়ত থেকে আসছে, এই দুইটা আয়ত থেকে আসছে, আর এই জন্য এরা পরস্পর সমান ও সমান্তরাল। এটাও দুইটা আয়ত থেকে আসছে বলে পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু এখানে এই যে চতুর্ভুজের দুইটা বাহু আসছে ত্রিভুজ থেকে, এই জন্য এরা এক জোড়া বাহু সমান্তরাল, যে জোড়া বাহুটা আয়ত থেকে আসছে আর যে জোড়া বাহুটা ত্রিভুজ থেকে আসছে এরা সমান্তরাল। এখানে দুইটা আয়ত হওয়ার কারণে বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। এখানে একটা ত্রিভুজ আর একটা আয়ত, সুতরাং আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল আর ত্রিভুজের যে বিপরীত বাহু দুইটা আছে পরস্পর সমান্তরাল। এখন বলছে উপরের ছয়টি চতুর্ভুজকে তাদের সমান্তরাল বাহুগুলোর ভিত্তিতে দুইটি দলে ভাগ করি। তো শুধু সমান্তরাল বাহু, শুধু এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল। আমরা উপরে দেখতে পাচ্ছিলাম যে এই যে ক যে চিত্রটা তার শুধু এক জোড়া বাহু সমান্তরাল, এবং গ যে চিত্রটা তারও এক জোড়া বাহু সমান্তরাল, এবং চ চিত্রের চ যে চতুর্ভুজটা তারও এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল। তাহলে আমরা বলতে পারি ক, গ এবং হচ্ছে চ, ক, ক, গ এবং চ, এই তিনটা চতুর্ভুজের হচ্ছে এক জোড়া বাহু সমান্তরাল। এবং এরপরে বলা আছে দুই জোড়া বাহুই পরস্পর সমান্তরাল। তো দুই জোড়া বাহু হচ্ছে দুইটা যদি আয়ত হয়, একটা আয়তের উপর যদি একটা আয়ত রাখা হয় তাহলে দুইটার কমন অংশ নিয়ে অর্থাৎ সাধারণ অংশ নিয়ে যে চতুর্ভুজটা গঠিত হয় তার দুই জোড়া বাহুই পরস্পর সমান্তরাল হয়। এখানে দুইটা আয়ত নিয়ে গঠন করা হয়েছে খ, ঘ এবং ও। তাহলে খ, ঘ এবং ও এই তিনটা চতুর্ভুজের দুই জোড়া বাহুই পরস্পর সমান্তরাল। তাহলে আমরা লিখতে পারি খ, ঘ এবং ও এর হচ্ছে দুই জোড়া বাহুই পরস্পর সমান্তরাল। এখন বলছে ছয়টি চতুর্ভুজের মধ্যে কি কোনো আয়ত আছে? যদি আছে মনে হয় তবে কেন সেটা আয়ত, তার কারণ ব্যাখ্যা করি। এই ছয়টি চতুর্ভুজের মধ্যে এই বিপরীত বাহুগুলো পরস্পর, আমরা জানি এখানে আয়তের মধ্যে লেখা আছে যে আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল হয়। তো আমরা এখানে বলেছি দুই জোড়া বাহু সমান্তরাল হচ্ছে খ, ঘ এবং ও, খ, ঘ এবং ও। সুতরাং যদি আয়ত হয় তাহলে এই তিনটার মধ্যে থেকে যে কোনো একটা হবে। তো বিপরীত বাহুগুলো সমান্তরাল খয়েরও, ঘয়েরও এবং ওয়েরও, কিন্তু প্রত্যেকটা কোণ সমকোণ হইতে হয় আয়তের বেলায়। এই খ এবং ও এই দুইটার বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল ঠিক আছে, কিন্তু কোণগুলি সমকোণ নয়, এই জন্য এরা আয়ত হবে না। সুতরাং আয়ত হবে শুধুমাত্র ঘ, অর্থাৎ ঘ চিত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। ঘ চিত্রের যেই চতুর্ভুজটা, এটাকে যদি আমরা এখানে এঁকে দেখাই ঘ চিত্রটাকে, তাহলে আমরা এইভাবে আঁকতে পারি। এই যে একটা চতুর্ভুজ, এই একটা চতুর্ভুজের উপর এই আরেকটা চতুর্ভুজ আঁকা হয়েছে, মানে একটা আয়তের উপর আরেকটা আয়ত আঁকা হয়েছে। সুতরাং এই যে ঘ চিত্রটার মধ্যে, যে ঘ চিত্রের মধ্যে একটা আয়তের উপর আরেকটা আয়ত বসানো হয়েছে, বসানোর ফলে যে কমন অংশটা, এই অংশটা, এই যে অংশটা আমি যে অংশটা আমি স্কেচ করছি, এই অংশটা দেখা যাচ্ছে এই যে এই বিপরীত বাহু, এই জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, এই জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ এক সমকোণ। আমি যদি এই কোণের মধ্যে বসাই, আমরা চাঁদাটা বসাই, তাহলে দেখতে পাচ্ছি এই কোণটার মান কত? 90 ডিগ্রি। যদি এখানে বসাই তাহলে এই কোণটার মানও 90 ডিগ্রি, অর্থাৎ প্রত্যেকটা কোণ এক সমকোণ। এই জন্য ঘ যে চিত্রটা, ঘ, এটা একটা আয়ত, কারণ তার বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ এক সমকোণ। তাহলে আমরা বলতে পারি ছয়টি চতুর্ভুজের মধ্যে এই ঘ চিত্রটি হচ্ছে, ঘ যে চতুর্ভুজটা সেটা হচ্ছে আয়ত, কারণ তার বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটা কোণের মান এক সমকোণ। আশা করি তোমরা সবাই এই চিত্রগুলি দুইটি, একটি আকৃতির উপর আরেকটি আকৃতি রেখে যেই চতুর্ভুজগুলি গঠন করা হয়েছে তাদের কার কার এক জোড়া বাহু সমান্তরাল, কার কার দুই জোড়া বাহু সমান্তরাল এবং কোনটা আয়ত তা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।